আগামী পাঁচ ডিসেম্বর ভারতে মুক্তি পাচ্ছে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের বছরের অন্যতম চর্চিত cinema Pushpa two the rule. মুক্তির আগেই ছবির অগ্রিম বুকিংয়ের চিত্র বেশ ভালো। প্রথম দিন থেকেই টিকিট কেনার ভিড়ই পুষ্পার অনুরাগীদের। দিল্লি এবং মুম্বাইয়ের বেশ কিছু প্রেক্ষাগৃহে এই ছবি শোয়ের টিকিটের মূল্য রাখা হয়েছে দুই হাজার টাকা। তবুও মুহূর্তের মধ্যেই নিঃশেষ প্রেক্ষাগৃহের সব শোয়ের টিকিট। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী রোববার দুপুরের মধ্যে প্রায় তিন লাখ টিকিট বিক্রি হয়েছে পুষ্পা টু এর। পাঠানের ক্ষেত্রে অগ্রিম বুকিং এর প্রথম দিনই টিকিট বিক্রির এই সংখ্যাটা ছিল দুই লাখ। কেজিএফ টু এর হিন্দি ভার্সনটির ক্ষেত্রে ছিল এক দশমিক দুই পাঁচ লাখ টিকিটের। আল্লু অর্জুনের ছবির হিন্দি ভার্সনটির টিকিট বিক্রির সংখ্যা এখনই ছাড়িয়ে গিয়েছে এক দশমিক আট লাখ। সিনেমা বিশেষজ্ঞদের একাংশের অনুমান, রাজামৌলির আর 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 এর অগ্রিম বুকিং এর প্রথম দিনের যে টাকার অঙ্কটা, অর্থাৎ আটান্ন দশমিক সাত তিন কোটি টাকা, তাও নাকি হেসে খেলে ছাড়িয়ে যাবে পুষ্পা টু। এখনো পর্যন্ত প্রথম দিনের অগ্রিম টিকিট বুকিং এর হিসাবে গোটা ভারতে প্রথম স্থান দখল করে রয়েছে বাহুবলী টু। টিকিট বিক্রির অঙ্কটা ছিল নব্বই কোটি, সেটাও নাকি ছুঁয়ে ফেলতে পারে এই ছবি। বিশেষজ্ঞরা আরও মনে করছেন, ছবিটির টিকিট বিক্রির দৌড় যদি এই গতিতে চলতে থাকে তাহলে অগ্রিম বুকিং এর শেষ দিনে একশো কোটি টাকার বেশি ব্যবসা করতে পারে। সুকুমার পরিচালিত পুষ্পা টু সিনেমায় দেখা যাবে একজন সাধারণ মানুষ থেকে গ্যাংস্টারে পরিণত হওয়া এক ছেলের জার্নি। এই চরিত্রে অভিনয় করেছেন allu arjun। আল্লুর বিপরীতে আছেন রাশমিকা। সিনেমার চমক হিসেবে একটি বিশেষ ভূমিকায় দেখা যাবে সঞ্জয় দত্তকে।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.